এই তাসবিহটা 100 বার পড়ে এরপরে ঘুমায় যান, দেখবেন রাতের ঘুমটাও হবে মজাদার। আর নবীর কথা অনুযায়ী আপনার জীবনের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ মাফ করে দিবে। পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন উম্মত নারী হোক আর পুরুষ হোক, শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, গ্রামের হোক আর শহরের হোক, এই দেশের হোক বা অন্য দেশের হোক, পয়গম্বর বলেন কোন উম্মত যদি দৈনিক মাত্র 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটুকু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক যদি কেউ 100 বার এই তাসবিহটা আদায় করে, পয়গম্বর বলেন হুত্তাত খাতায়াহু ইন কানাত মিসলু জাবাদিল বাহরি। পয়গম্বর বলেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেয়। কতবার? 100 বার পড়তে আমার বাজনা 5-6 মিনিটের বেশি লাগে না। আমি নিজে পরীক্ষিত, যখন এটা তাসবিহটা আদায় করবেন কন্টিনিউ দেখবেন 5 মিনিটের বেশি লাগবে না রে বাবা। ফজরের নামাজ আদায় করার পর 5টা মিনিট বসে যদি এই তসবিহটা আদায় করে নেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পয়গম্বর বলেন তার জীবনের গুনাহ মাফ, তার মানে সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। আমার ফজরের নামাজ পড়ে সময় পান নাই, জোহরের নামাজ পড়ে 5টা মিনিট সময় দেন, জোহরের নামাজ পড়ে সময় পান নাই, আসরের নামাজ পড়ে 5টা মিনিট সময় দেন, আসরের নামাজ পড়েও সময় পান নাই, তাহলে মাগরিবের নামাজ পড়ে 5টা মিনিট সময় দেয়, তাসবিহটা আদায় করে নেন, তাও সময় হয় নাই, তাহলে এশার নামাজ আদায় করার পরে 5টা মিনিট সময় দেন, তাও সময় হয় নাই, তাইলে আপনি এশার নামাজ আদায় করার পর বাড়িতে গিয়ে যখন খানা দানা খেয়ে ঘুমাতে যাবেন, ঘুমাইতে যাইয়া বালিশটা মাথার নিচে দিয়া তসবিহটা হাতে নিয়া 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটা 100 বার পড়ে এরপরে ঘুমায় যান, দেখবেন রাতের ঘুমটাও হবে মজাদার। আর নবীর কথা অনুযায়ী আপনার জীবনের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ মাফ করে দিবে।
আর গুনাহ যখন ক্ষমা হয়ে যাবে, গুনাহ যখন মাফ হয়ে যাবে, তখন তার দিলের ভিতরে আগ্রহ পয়দা হবে, আমলের আগ্রহ হবে, জানার আগ্রহ হবে। খারাপ কাজ দেখলে খারাপ লাগবে, ভালো কাজ দেখলে ভালো লাগবে। আজকে আমাদের খারাপ কাজ দেখলে খারাপ লাগে না, ভালো কাজ করার পরও আনন্দ লাগে না। মায়ার নবী বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়াসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ভালো কাজ করার পরে যদি ভালো না লাগে, খারাপ কাজ করার পরে যদি দিলে খারাপ না লাগে, বুঝে নেবেন ইমানের পাওয়ার একদম লেস হয়ে গেছে। আজকে আমাদের খারাপ কাজ চোখের সামনে হয়, দেখে আমাদের খারাপ লাগে না, বরং আমরা অনেক সময় বলি ওর কবরে ও যাবে, আমার কবরে আমি যাব, ও করুক, এরকম বলি না? ওর কবরে ও যাবে, আমার কবরে আমি যাব, ওরে বাধা দেওয়ার কি দরকার? বাধা দিতে আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা থাকলে হাত দিয়ে বাধা, না থাকলে জবান দিয়ে বলা। এই ক্ষমতা না থাকলেও দিলে দিলে ওটা পরিবর্তন করে দেওয়ার ফিকির তো থাকা লাগবে। আর আমরা অনেক সময় বলি করতেছে করুক, ওরে বইলান নিষেধ করে কি আমি আমার ঝামেলায় পড়ুম না? কি বলেন, আমরা এরকম বলি না? কেন? আমাদের দিল খারাপ হয়ে গেছে। দিল যদি পরিষ্কার থাকতো তাইলে ওইটা বাধা দিতে আমার দিলেই গুতাইতো, এই খারাপ কাজ হইতেছে।